আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ বসুন, সমস্যা নেই। বসুন।
Thank you. তো আজকে আমাদের একটা ধাঁধার আয়োজন করা হয়েছে। তো ধাঁধার উত্তর দিতে পারলে আপনি পুরস্কার লাভ, বিজয়ী লাভ করতে পারবেন। তো প্রথম ধাঁধাটা হচ্ছে, আহ, যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে।
যা
সময় কিন্তু তিরিশ সেকেন্ড।
যা দিবেন তাই খাবে, পানি দিলে মরে যাবে।
পানি দিলে মরে যাবে। সময় ভাবেন।
মাটি, মাটির মধ্যে পানি দিলে তো শুকনা মাটি তো ভিজে যায়।
না, মাটি তো মরে না তো। উত্তর হয়নি, পনেরো সেকেন্ড চলে গেছে। ভাবেন, যা দিবেন তাই খাবে, কিন্তু পানি খেলে মরে যাবে।
যা দিবেন তাই খাবে, পানি দিলেই মরে যাবে।
হ্যাঁ, আপনার সময় শেষ।
পারলাম না, পারলাম না ভাই।
যাক, আরেকটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর দেন। দ্বিতীয় ধাঁধাটা হচ্ছে, মুখে খায় মুখে হাগে, নিত্য দিন রাত জাগে।
মুখে খায় মুখে হাগে, নিত্যদিন রাত জাগে। এটা সোজা প্রশ্ন, এটা সবাই জানে। যে ইয়ের মধ্যে একটা প্রাণী রয়েছে, সেটা মুখে খায় মুখে হাগে, সেটা হচ্ছে বাদুর।
হুম, ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু ধন্যবাদ, আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, কিন্তু প্রথম প্রশ্ন দিতে পারেন নাই উত্তর, তার জন্য আপনাকে গিফট করতে পারলাম না, মনে কিছু নেন না।
না, সমস্যা নেই।
আবার ইনশাল্লাহ আরেকদিন দেখা হবে, আরেক ধাঁধা নিয়ে যদি উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই আবার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।